আসসালামু আলাইকুম। ঘরে বসে আপনি কিভাবে ই-পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে সে বিষয়ে আজ আমরা আলোচনা করব। তবে আমার একটি অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকুন। ই-পাসপোর্ট ঘরে বসে আবেদন করার জন্য আমরা সর্বপ্রথম ক্রোম কিংবা গুগল ব্রাউজারে গিয়ে epassport.government.com দিয়ে সার্চ করলে আমাদের বাংলাদেশ ই-পাসপোর্ট অফিসিয়াল পোর্টালে আপনি চলে যাবেন। এখানে এসে আপনাকে সর্বপ্রথম একটি অ্যাকাউন্ট খুলতে হবে, যে অ্যাকাউন্টটা খোলার জন্য আপনার একটি জিমেইলের প্রয়োজন এবং যা কিছু তথ্য এখানে চাইবে সে তথ্য অনুযায়ী আপনাকে আগাতে হবে। এই জন্য সর্বপ্রথম আমরা অনলাইন আবেদন যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। এখানে এসে are you applying from Bangladesh, যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করে থাকেন তাহলে ইয়েস অপশনে ক্লিক করবেন। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসে এসে জেলা, থানা এগুলো দেওয়ার পরে কন্টিনিউ অপশনে ক্লিক করলে ইমেল সেট করার কথা বলবে। এখানে একটি ইমেল দিয়ে দিবেন যেটা আপনার ফোনে রয়েছে। সেই ইমেলটি দেওয়ার পর I am human অপশনে ক্লিক করে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে এসে আপনি আপনার ইমেলটি দিয়ে দিবেন, একটি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটি সেট করার পরে কিছু পার্সোনাল ইনফরমেশন দিতে হবে। সেই পার্সোনাল ইনফরমেশন দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে এনআইডি কার্ডে যে তথ্যগুলো রয়েছে সেগুলোর সাথে মিল রেখে এই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। ফার্স্টে আছে ফুল নেম, আপনার এনআইডিতে যে নামটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এরপর আছে গিভেন নেম, গিভেন নেম হচ্ছে অপশনাল, এটা আপনার দিতে মন চাইলে দিবেন, না দিলে সমস্যা নেই। আর সারনেমে নামের শেষ অংশটি এখানে দিয়ে দিবেন। যাদের নামে তিনটি অংশ রয়েছে তারা অবশ্যই ফুল নেম আগে লিখবেন, এরপরে মিডল নেম লিখবেন, এরপরে নামের শেষ অংশটি এখানে লিখবেন। এরপরে বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপরে I am human অপশনে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাবেন আপনি যেই ইমেলটি দিয়েছিলেন সেখানে একটি ওটিপি কোড যাবে। এরপরে আমরা যেটা করব সেটা হলো ইমেলে চলে যাব। ইমেলে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করব অথবা হেয়ার অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করলে অটোমেটিক আপনি যে অ্যাকাউন্টটি খুলেছিলেন সেটি ক্রিয়েট হয়ে যাবে। এরপর আমরা যেটা করব সেটা হলো সাইন ইন অপশনে ক্লিক করব, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে সাইন ইন করব। অ্যাকাউন্টে সাইন ইন করার জন্য এখানে আসবো। যদি আপনি সেই অপশনটি না পান, এখানে ফাইলের মধ্যে সাইন ইন অপশনটি দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। এখানে সেই ইমেলটি দিবেন, আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন সেটি দিবেন। I am human option এবং সাইন ইন অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে একেবারে পরিপূর্ণভাবে খোলা হয়ে যাবে। এখানে একটি কথা বলে রাখি, সেটা হলো একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি 6টি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন, এর বেশি আবেদন করা সম্ভব নয়। নতুন পাসপোর্টের জন্য অ্যাপ্লাই ফর নিউ পাসপোর্টে ক্লিক করার পরে পাসপোর্ট টাইপ এখান থেকে সিলেক্ট করবো আপনার যেটা লাগবে। আমি যেহেতু অর্ডিনারি, এই জন্য আমি অর্ডিনারি পাসপোর্ট হিসেবে এখানে ক্লিক করে দিব। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। এরপরে আপনি যদি নিজের জন্য বানান তাহলে অ্যাপ্লাই ফর মাইসেলফ এখানে ক্লিক করবেন। আর যদি নিজের জন্য না বানান তাহলে এখানে ক্লিক করবেন না। এখানে যখন আমরা টিক মার্ক দিব তখন আমি যে ইনফরমেশনগুলো আগে দিয়েছিলাম সেই ইনফরমেশনগুলো এখানে দেখাবে। আর যদি আপনি টিক মার্ক না দেন তাহলে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছিলেন সেগুলো এখানে দেখাবে না। অর্থাৎ নতুন যার জন্য বানাচ্ছেন তার এনআইডি অনুযায়ী এখানে সব তথ্য ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আমি যেহেতু আমার জন্য বানাচ্ছি এই জন্য এখানে আমি টিক মার্ক দিয়ে দিব। এরপরে সিলেক্ট জেন্ডার হিসেবে মেল সিলেক্ট করে দিব, সিলেক্ট ডিস্ট্রিক্ট দিয়ে দিব। অর্থাৎ এখানে যে ইনফরমেশনগুলো খুঁজতেছে সেই ইনফরমেশনগুলো আমরা দিয়ে দিব। এরপরে লাস্ট একটি অপশন খুঁজবে, সেটা হলো সিলেক্ট ন্যাশনালিটি বা বার্থ। আমরা যেহেতু বাংলাদেশে জন্ম থেকে বাংলাদেশে, এই জন্য বাই বার্থ হিসেবে এখানে ক্লিক করব। বাই বার্থে ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। এনআইডি কার্ড অনুযায়ী আমরা পার্মানেন্ট অ্যাড্রেসে জেলা, থানা, post office, post code, village এবং রুট নাম্বার ইত্যাদি ইত্যাদি সব কিছু আমরা দিয়ে দিব। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে আমরা যদি এখানে টিকমার্ক দিয়ে দিই তাহলে যেই পার্মানেন্ট অ্যাড্রেসে আমরা যেই তথ্যগুলো দিয়েছি সেগুলো প্রেজেন্ট অ্যাড্রেসে এখানে টিকমার্ক দিলে নিচে অটোমেটিক তথ্যগুলো ফিল আপ হয়ে যাবে। এটা একটা সুবিধা। আর যদি আপনি প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্টের মতো না দিতে চান তাহলে এখানে টিকমার্ক দিবেন না এবং এই ইনফরমেশনগুলো অর্থাৎ নিচের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাকে লিখে লিখে ফিল আপ করতে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনি যদি প্রেজেন্ট অ্যাড্রেস দেন তাহলে আপনার প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী কিন্তু পাসপোর্ট অফিসে যেতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেস দিলে পার্মানেন্ট অনুযায়ী আপনাকে পাসপোর্ট অফিসে যাইতে হবে। আমি এখানে টিকমার্ক দিলাম অ্যাজ এ পার্মানেন্ট হিসেবে। এরপর দেখতে পাচ্ছেন আমাকে কোন পাসপোর্ট অফিসে যেতে হবে সেটা এখানে দিয়ে দিল। এরপর আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপরে এখানে এসে আপনি আপনার এনআইডি নাম্বারটি দিয়ে দিবেন। এনআইডি কার্ডের যে নাম্বারটি আছে সেটি এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। যাদের এনআইডি নাই তারা জন্ম নিবন্ধনের যে কার্ড নাম্বারটি রয়েছে সেটি এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো এনআইডি নাম্বার দেওয়ার পরে আপনার সকল তথ্য ওরা অটোমেটিক আপনাকে সঠিকভাবে দিয়ে দিবেন। যখন সঠিকভাবে সব কিছু হবে তখন দেখেন data found in NID system, অর্থাৎ অটোমেটিক সব কিছু ওরা কাউন্ট করে ফেলল। এরপরে যেটা করতে হবে সেটা হলো আপনার কাছে যদি আগে থেকে পাসপোর্ট থাকে তাহলে এখান থেকে এই দুইটা অপশনে যে কোনো একটা বেছে নেবেন। অর্থাৎ যে পাসপোর্টটি আপনার কাছে আছে সেই পাসপোর্টটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আর যদি কোনো পাসপোর্ট না থাকে সেক্ষেত্রে no I have not passport এখানে ক্লিক করবেন।
আর যদি আপনি আপনার কাছে পাসপোর্ট থাকে, যে পাসপোর্টটা আছে সেখানে ক্লিক করবেন, নিচের দিকে স্ক্রল করলে যে ইনফরমেশনগুলো খুঁজবে সেই ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। কেন আপনি আবারও পুনরায় ইস্যু করতে যাচ্ছেন সেগুলো কারণগুলো এখানে উল্লেখ করবেন। সমস্ত কিছু একসাথে সঠিকভাবে এনআইডি কার্ড অনুযায়ী সব ইনফরমেশন আপনি দিয়ে দিবেন। আর যদি কিছু না বুঝেন, আমার ডেসক্রিপশন বক্সে একটি রি-ইস্যুর লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনি ইস্যু করতে পারবেন। সেমভাবে ই পাসপোর্টের ক্ষেত্রে সেম, অর্থাৎ এই দুটার যে কোনো একটি পাসপোর্ট আপনি যেটা নিতে চাচ্ছেন সেক্ষেত্রে একই কাজ করতে হবে। এজন্য অতিরিক্ত প্যারা নেওয়ার দরকার নেই, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ওখানে ক্লিক করে আপনি সমস্ত ডাটা ইস্যু করতে পারবেন। আর যদি নতুন হন তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন আপনি এনআইডি দিয়েছিলেন, সে অনুযায়ী আপনার সকল ইনফরমেশন এখানে ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ অটোমেটিক রোবোটিক সিস্টেমে এই তথ্যগুলো ওরা নিয়ে নেবে। একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে এসে আপনি সকল তথ্য একবার যাচাই করে নেবেন। যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে আপনি সংশোধন করে নেবেন। এরপর নিচে স্ক্রল করলে দেখতে পাবেন এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করলে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে, এখানে এসে আমাদেরকে আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস কিংবা সকল তথ্য আমারগুলো দেখাবে, কিন্তু পিতামাতারগুলো দেখাবে না। তাই পিতার নাম, পিতার অ্যাড্রেস অর্থাৎ ন্যাশনালিটি, পিতার প্রফেশন, মাতার নাম, মাতার প্রফেশন, মাতার ন্যাশনালিটি, কিংবা এখানে যে সকল তথ্য আপনার থেকে খুঁজবে সে তথ্যগুলো সঠিকভাবে এনআইডি কার্ড অনুযায়ী আপনার আব্বুরগুলো দেওয়ার সময় আব্বুর এনআইডি কার্ড, আম্মুরগুলো দেওয়ার সময় আম্মুর এনআইডি কার্ড, এবং নিচে সব কিছু দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে যে ইন্টারফেসটি শো করবে এখানে এসে দেখতে পাবেন সিলেক্ট মেরিট স্ট্যাটাস। আপনি যদি মেরিট হন মেরিট দিবেন, আর যদি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন। যদি মেরিট স্ট্যাটাস দেন তাহলে আপনার ওয়াইফের সকল তথ্য এখানে দিয়ে দিবেন। এরপরে মেরিটাল স্ট্যাটাস সিলেক্ট করার পরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট আপনি কাকে দিবেন, যেমন আমি আমার ফাদারকে রাখবো, এই জন্য ফাদার সিলেক্ট করে, ফাদার যেহেতু সিলেক্ট করলাম এই জন্য ইমার্জেন্সি কন্ট্যাক্ট অ্যাড্রেসে ফাদারের সকল তথ্যগুলো এখানে দিয়ে দিব। জেলা, থানা, পোস্ট অফিস, পোস্ট কোড ইত্যাদি এগুলো দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন একটি কন্ট্যাক্ট নাম্বার, এখানে কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এরপর যে ইন্টারফেসটি শো করবে এখানে এসে কয় বছরের জন্য আপনি পাসপোর্ট করতে চাচ্ছেন, আপনি যদি 10 বছরের জন্য 48 পেজের একটি পাসপোর্ট নিতে চান তাহলে আপনাকে ৫,৭৫০ টাকা দিতে হবে। এছাড়া এখানে আরও অপশন রয়েছে, যেমন 48 পেজের 5 বছরের জন্য হলে ৪,০২৫ টাকা দিতে হয়। এরপর যদি ৬৬ পেজের নিতে চান 5 বছরের জন্য তাহলে ৬,৩২৫ টাকা এবং 10 বছরের জন্য নিতে চাইলে ৮,০৫০ টাকা দিতে হবে। এই টাকাগুলো জমা দেওয়ার পরে অথবা এখান থেকে সিলেক্ট করার পরে সেভ এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি কোন টাইপসের পাসপোর্ট চান, রেগুলার নাকি এক্সপ্রেস নাকি সুপার এক্সপ্রেস। রেগুলার হলো ২১ কর্মদিবসের মধ্যে আপনাকে পাসপোর্টটি ডেলিভারি দিবে, আর এক্সপ্রেস হলো ১০ কর্মদিবসের মধ্যে আপনাকে পাসপোর্টের ডেলিভারি দিবে। সুপার এক্সপ্রেস হলো আপনাকে ১ থেকে ৩ কর্মদিবসের মধ্যেই, অনেক সময় একদিনের মধ্যেই পাসপোর্টটি দিয়ে দেয়। এখানে একটা কথা বলে রাখি, সেটা হলো সুপার এক্সপ্রেস যদি আপনি পাসপোর্ট বানান তাহলে আপনি কিন্তু পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্টটি পাবেন না, আপনাকে আগারগাঁও পাসপোর্ট অফিসে যেতে হবে। আগারগাঁও গিয়ে ওখান থেকে আপনি যদি রিসিপ্টটি দেন আপনাকে পাসপোর্টটি দিয়ে দিবে। আমি রেগুলার নিচ্ছি, এই জন্য রেগুলার ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে সেখানে দেখতে পাবেন আপনি যে সকল তথ্য এখানে দিয়েছেন সে সকল তথ্য এখানে শো করবে। এ সকল তথ্য সঠিক আছে কিনা দেখবেন ভালো করে। যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। সংশোধন করার পরে আপনি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন একদম নিচের দিকে এখানে একটি টিক মার্ক দেখাচ্ছে, এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, অর্থাৎ আপনি শপথ করতেছেন যে আপনার এখানে সকল তথ্য সঠিক। এরপর এখানে টিক মার্ক দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আবারও কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে দেখতে পাচ্ছেন আপনার পাসপোর্টে আবেদন কিন্তু হয়ে গেছে। এরপর আপনি পেমেন্টটা কীভাবে করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দুইটা অপশন রয়েছে, একটি হলো অফলাইন আর একটা হলো অনলাইন। যার যেটা দিতে মন চায় সেটি দিবেন। আমি যেহেতু অফলাইনে দিব এই জন্য অফলাইনে দিয়ে আমি নিচে কন্টিনিউ যে অপশনটি রয়েছে সে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার পরে আপনার সামনে যে ইন্টারফেসটি শো করবে সেখান থেকে আপনি আপনার আবেদন ফর্মটি এবং পাসপোর্টের জন্য যে আবেদন করেছেন সেখানে দুটি আপনি ফর্ম পাবেন। এই দুটি ফর্ম ডাউনলোড করে নেবেন এবং কোনো একটা দোকান থেকে প্রিন্ট করে সোজা পাসপোর্ট অফিসে চলে যাবেন। ওখানে গিয়ে যাওয়ার সময় অবশ্য মনে রাখবেন বাকি সকল ডকুমেন্টগুলো হাতে নিয়ে যাবেন। যে টাকাটা আপনি পেমেন্ট করেন সেই টাকাটাও নিয়ে যাবেন। ওখানে গিয়ে ডকুমেন্ট এবং টাকা জমা দিলে আপনার ফিঙ্গারপ্রিন্ট, ছবি ইত্যাদি নিয়ে নেওয়া হবে। এরপরে আপনি ২১ কর্মদিবসের মধ্যেই পাসপোর্টটি পেয়ে যাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।